ইশতেহারে মনোযোগ বিএনপির, প্রার্থী তালিকা পুনর্বিবেচনার আলোচনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এখন সমগ্র দেশ জুড়ে প্রচারণার প্রস্তুতিতে মনোযোগী। রাষ্ট্র ক্ষমতায় গেলে কোন খাতে কি পরিকল্পনা নেওয়া হবে, কোন পরিবর্তন আনা হবে, এসব বিষয়ে লিফলেটের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরার সিদ্ধান্ত হয়েছে। সেই লিফলেটকেই ভিত্তি করে ইশতেহার চূড়ান্ত করা হবে বলে জানিয়েছে নির্ভরযোগ্য সূত্র। এসব বিষয়ে গত সোমবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। তবে তিনি বিদেশে উন্নত চিকিৎসার জন্য যেতে পারেন কিনা সে বিষয়ে কোনো আলোচনা হয়নি। সূত্র জানায়, বিএনপি ক্ষমতায় গেলে রাষ্ট্র পুনর্গঠনের কর্মপরিকল্পনা এবং প্রতিটি সেক্টরে করণীয় বিষয়গুলো আলাদা লিফলেটে তুলে ধরবে। উন্নয়ন পরিকল্পনা, নিরাপত্তা, আইন শৃঙ্খলা, শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য, কৃষি, শিল্প, প্রশাসন ও দুর্নীতি প্রতিরোধ সব ক্ষেত্রে নির্দিষ্ট কর্মপরিকল্পনা থাকবে। প্রতিটি এলাকার স্থানীয় সমস্যা, সম্ভাবনা ও জনগণের চাহিদা বিবেচনায় রেখে তৈরি হবে এসব লিফলেট। তরুণ প্রজন্ম ও নারী ভোটারদের আকৃষ্ট করতে বিশেষ উদ্যোগ নেওয়ার পরিকল্পনা রয়েছে। তফসিল ঘোষণার আগেই লিফলেট তৈরির কাজ শেষ করে গণসংযোগ শুরু করবে দলটি। দলের নীতি নির্ধারকদের মতে এবারের ইশতেহার হবে বিএনপির ৩১ দফা, জুলাই সনদ এবং সাম্প্রতিক রাজনৈতিক দিক নির্দেশনার সমন্বয়ে একটি ব্যাপক রোডম্যাপ। শাসন ব্যবস্থার পুনর্গঠন, গণতন্ত্র পুনরুদ্ধার, দলীয়করণ মুক্ত প্রশাসন, বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার সুরক্ষা এবং দুর্নীতি বিরোধী কাঠামো শক্তিশালীকরণকে ইশতেহারের মূল ফোকাস হিসেবে রাখা হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বাজেট বাড়ানো, স্কুল পর্যায়ে IT, কারিগরি শিক্ষা, আর্ট কালচার, খেলাধুলা এবং মেডিকেল টেকনিক্যাল দক্ষতার চালুর পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক থেকে ইংরেজির পাশাপাশি তৃতীয় ভাষা এবং মাধ্যমিকে আরও একটি ভাষা শেখার সুযোগ দেওয়ার পরিকল্পনা থাকায় শিক্ষার্থীরা আরবি, জার্মান, ফরাসি, জাপানি বা চীনা ভাষা শেখার সুযোগ পাবেন, যা ভবিষ্যৎ বৈদেশিক কর্মসংস্থানে বড় ভূমিকা রাখবে। এছাড়া ক্যাম্পাসে মেধা ভিত্তিক ছাত্র রাজনীতি প্রতিষ্ঠা, নিরাপদ পরিবেশ সুনিশ্চিত করা, হলের আবাসন সংকট দূরীকরণ এবং লাইব্রেরির আধুনিকীকরণ লিফলেটে স্থান পাবে। নারী শিক্ষার প্রসার, দেশ বিদেশে কর্মসংস্থান সৃষ্টি এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা হবে অঙ্গীকার হিসেবে তুলে ধরা। বৈঠকে মনোনয়ন বঞ্চিতদের বিক্ষোভ ও ক্ষোভ নিয়েও আলোচনা হয়। দলের নেতাদের মধ্যে বড় দলের কিছু এলাকায় এমনটা স্বাভাবিক হলেও কিছু আসনে প্রার্থী তালিকা পুনর্বিবেচনার সুযোগ রয়েছে। বেশিরভাগ জায়গায় প্রার্থী জনপ্রিয় ও গ্রহণযোগ্য হলেও কয়েকটি আসনে পুনর্মূল্যায়নের প্রয়োজন হতে পারে বলে মত দেন স্থায়ী কমিটির বেশ কয়েকজন সদস্য।